দিশেহারা বানবাসী মানুষ, সিলেট ডুবছে, বারবারই ডুবছে। এতে ক্ষতি হচ্ছে হাজার হাজার কোটি টাকার। গ্রামই শুধু নয়, নগরকেও তছনছ করে দিচ্ছে বানের পানি। ছয় থেকে সাত বছর ধরে বেশি আক্রান্ত হচ্ছে সিলেট নগর। বারবার জেলার উজানের জনপদগুলো তলিয়ে যায় চোখের নিমিষেই। বাড়ছে মানুষের সীমাহীন দুর্ভোগ, বাড়ছে আতঙ্ক।
আমরা তো পানি বাসাইয়া নেই আর কি, ঘরে দুয়ারে সবটা পানির মুড়ো গেছে কি। আমরা আমরা অসহায় হইয়া আইসির বা আশ্রয় লইতাম করে। তিন দিন আনা খাইয়া চুলা উলা পানির মুড়ো, মাটির চুলা আমার। আর না আইসি না তো কেউ দিলে খাই আর আর না দিলে উপাস থাকি আর।
আমার তো না হইলেও তো প্রায় এক লাখ টাকা গেল লস, পানির তলে গেল। ডাইল গেছে, তেল গেছে, লবণ গেছে, চাউল গেছে, আর এভরিথিং যা আছে সবই তো গেল।
নগরীর একুশটি ওয়ার্ড ও সিলেট জেলার এক হাজার তিনশো তেইশটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে প্রায় ছয় লাখ পঁচাত্তর হাজার মানুষ বন্যা আক্রান্ত হয়েছেন। বিভাগে বন্যায় মৃত্যু হয়েছে বাইশ জনের, নিখোঁজ একজন। দু হাজার বাইশ সালের জুনের মাঝামাঝি সময়ে সিলেট সুনামগঞ্জ অঞ্চলে ভয়াবহ বন্যায় দুই জেলায় প্রায় ত্রিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। প্রশ্ন উঠেছে, অতীতেও অতি ভারী বৃষ্টিতে এত ক্ষতি হয়নি, এখন কেন বারবার ডুবছে সিলেট? ভারত থেকে আসা ঢল, নদী খনন, অপরিকল্পিত নগরায়ন আর জলবায়ুর পরিবর্তনকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা।
বরাক নদী দিয়ে যে পানি আসে তার সিক্সটি ফাইভ পার্সেন্ট পানি যায় হচ্ছে কুশিয়ারা দিয়ে, থার্টি ফাইভ পার্সেন্ট পানি আসে হচ্ছে সুরমা নদী দিয়ে। থার্টি ফাইভ পার্সেন্ট পানি আমাদের সুরমা গ্রহণ করতে পারতেছে না। সেই জন্য যেই কাজটা করতে হবে, এই নদীটাকে খনন করতে হবে। আমাদের আরেকটা রিজন হলো যে জাফলংয়ে এখন পাথর উত্তোলন কিন্তু সেই হারে কমায় দেওয়া হয়েছে, যেহেতু নব্যতা কমে গেছে তো পানিটা তো উপর দিয়েই আসবে। আর প্লাস আরেকটা রিজন হলো অল্প সময় বেশি জোরে বৃষ্টি হচ্ছে, এটার জন্য ড্রেনটা যেই উইডথে করার কথা ড্রেনের উইডথে কিন্তু আরও বাড়ায় দিতে হবে।
সিলেটের উপশহর নগরীর অভিজাত এলাকা। প্রতি বছরই বন্যার পানিতে তলিয়ে যাওয়া এলাকাটি আগে ছিল ডুবরির হাওর। যে পানি এই হাওর ধারণ করত, সেই পানি এখন নগরে চলে আসছে। অপরিকল্পিত উন্নয়ন, বড় বড় স্থাপনা নির্মাণ করা হয়েছে। সিলেট ও সুনামগঞ্জ জেলায় নদী আছে বায়ান্নটি। জাতীয় নদী রক্ষা কমিশন বলছে, এক হাজারের বেশি ব্যক্তি বা প্রতিষ্ঠান এসব নদী দখল করে আছে, যেখানে ভারত থেকে আসা বরাক নদীর পঁয়ষট্টি শতাংশ পানি কুশিয়ারা ও পঁয়ত্রিশ শতাংশ সুরমা দিয়ে প্রবাহিত হয়। এর বাইরে আরও অন্তত পঞ্চাশটি নদীর পানি বহন করছে সুরমা।
এখন যে বন্যার পানি আসছে বা ঢলের পানি আসছে, এই পানিতে প্রচুর কাদামাটি আছে।
এগুলো তো আসলে এখানকার নদী এবং হাওরের তলদেশ ভরাট করছে। সিলেট মহানগরীর যে বন্যা বা জলাবদ্ধতা, সেটার কারণ হিসেবে আমি মনে করি যে সিলেট মহানগরীতে উন্নয়ন পরিকল্পনাতে ব্যাপক ভুল ছিল। এখানে প্রচুর প্রাকৃতিক ছড়া ছিল, এই ছড়াগুলোকে কোনোভাবে ছড়া বলা যায় না, এগুলো সব ড্রেন হয়েছে। সুরমা নদীর তলদেশ প্লাস্টিক এবং পলিথিন বর্জ্যে একেবারে পুরু হয়ে আছে। সেখানে যদি পলি মাটির জন্য খনন যন্ত্র নিয়ে যান, সেই যন্ত্র তো বারবার নষ্ট হবেই। তাদের পরিকল্পনার মধ্যে গলদ ছিল।
দু হাজার নয় সালের পর থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ছড়া খাল খনন সহ জলাবদ্ধতা নিরসনে এক হাজার আটাত্তর কোটি টাকা ব্যয় করেছে সিলেট সিটি কর্পোরেশন। চলতি বছর একই খাতে সাড়ে পাঁচ কোটি টাকা খরচ হয়েছে। এছাড়া আরও প্রায় পঞ্চান্ন কোটি টাকার কাজ চলছে। নগর জুড়ে প্রশ্ন, এত টাকার উন্নয়ন গেল কোথায়? বন্যা নিরসনে দলমতের ঊর্ধ্বে উঠে সকলের সমন্বয়ে কাজ করতে চান সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী।
জনাব আরিফুল হক চৌধুরী সাবেক মেয়র, উনি আমাকে সহযোগিতা করছেন এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি নিজের থেকেই আমাকে যোগাযোগ করছেন। এজন্য আমরা সাথে সিলেট বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই। আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি।
পানির গতিপথ পাল্টে দেওয়ার অন্যতম অভিযোগের তীর কিশোরগঞ্জের হাওরের বুকে নির্মিত ইটনা মিঠামইন সড়কের দিকে। হাওরের বুক চিরে প্রায় আটশো পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে উনত্রিশ দশমিক সাত তিন কিলোমিটার দীর্ঘ সড়কে পাঁচশো নব্বই দশমিক চার সাত মিটার দীর্ঘ তিনটি পিসি গার্ডার, একশো নব্বই মিটার দীর্ঘ বাষট্টিটি আরসিসি বক্স কালভার্ট, দুইশো উনসত্তর দশমিক ছয় আট মিটার দীর্ঘ এগারোটি আরসিসি গার্ডার ব্রিজ রয়েছে। সিলেটের বন্যায় কতটা দায়ী এই সড়ক, প্রশ্ন ছিল বিশেষজ্ঞের কাছে।
একদম ঢালাওভাবে এটাকে দায়ী করা উচিত হবে না। কারণ হলো এই এটার কারণ হলো যে পানিটা তো আমার আপ স্ট্রিমেই অনেক জমা হয়ে যাচ্ছে, ডাউন স্ট্রিমে অতটুক যাওয়ার জন্য ওখানে অনেকগুলি হাওর আছে, ইয়া আছে, সেগুলির ক্যাপাসিটি ফুলফিল হয় কিনা ওগুলি নিয়ে পরীক্ষা করে হাইড্রোলজি চিন্তা করে তারপরে কথা বলা উচিত। তারপরেও বলি যে এরকম অ্যাক্রস the হাওর রাস্তা না করা ভালো, কারণ নদীর প্রবাহকে কখনো বা হাওরের প্রবাহকে, পানির প্রবাহকে কখনো বাধা না দেওয়াটা শ্রেয় কাজ।
বারবার বন্যায় সীমাহীন ক্ষয়ক্ষতি নিয়ে আতঙ্কিত প্রবাসীরা। তারা বলছেন, এই সময়ে প্রয়োজন যথাযথ উদ্যোগ এবং সমন্বিত পরিকল্পনার, অন্যথায় প্রবাসীরা দেশের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন।
এখন হয়তো এই প্রজন্মের যারা আছেন তারা হয়তো এই ক্ষতিটা তারা পুষিয়ে নিতেছেন তারা টপ আপ করতেছেন, পয়সা দিতেছেন, কিন্তু পরবর্তী প্রজন্ম তো সে এটা করবে না। তখন না করলে কি হবে, সে হয়তো বিক্রি করে চলে আসবে। এটা ওই এন্ডে সমস্যা, এই এন্ডে কিন্তু প্রবাসীদের কোনো সমস্যা নাই। সে বিনিয়োগ সে করে ফেলছে, সে কিন্তু সাত হাজার মাইল দূরে গিয়ে সে বিনিয়োগ করে ফেলছে। এখন রক্ষা করার দায়িত্ব তাদের, সরকারের দায়িত্ব, স্থানীয় সরকারের দায়িত্ব। এবং তারা যদি রক্ষা না করেন, হয়তো কয়েক বছর পরে দেখা যাবে যে প্রবাসীদের ইনভেস্টমেন্ট একেবারে শূন্য হয়ে যাবে।
ড্রেন করলা উঁচা করিয়া, এখন রাস্তা নিচা, তে পানি কিতা আপনার বাড়ি যেত না আমার বাড়ি যেত? তো এখন আমরা দাবি হইল যে আপনারা সেনাবাহিনীর তত্ত্বাবধানে শাহজালাল ভার্সিটি তো আনৌকা, যারা পানি এই বিষয়ে অভিজ্ঞ তারার সমন্বয়ে একটা কমিটি করা। এই মেয়র মেয়র দুইজন আটলা নালে ভাতাইরা আটিয়া শনাক্ত করলা, এটা জোক ছাড়া আর কিচ্ছু না। আমি আমার মেন্টালিটি কইটা আমাকে।
বন্যার পানি নামছে ঠিকই, কিন্তু দুর্গত মানুষের মুখে হাসি নেই, কপালে চিন্তার ভাঁজ, ঘরে খাবার নেই। মানবিক সেবায় হাত বাড়িয়েছে channel S rescue aid trust. নিয়মিত মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে ত্রাণ সামগ্রী।